সুন্দর চেহারা একদিন নষ্ট হয়ে যাবে, সুন্দর দেহ একদিন মাটিতে মিশে যাবে। আপনার সুন্দর শান শৌকত, আপনার জমিদারি, আপনার বাড়িঘর আপনার মৃত্যুর পরে একদিন অন্যের হয়ে যাবে। কিন্তু আপনার সদ আচরণ, আপনার সদ ব্যবহার, আপনার সদ উপদেশ, আপনাদের সামাজিক অংশগ্রহণ, সামাজিক কল্যাণমূলক কাজ, এটা রয়ে যাবে। অন্তত আমরা আর কিছু পারি আর না পারি, অন্তত মানুষের সাথে সদ আচরণ, সদ ব্যবহার করার চেষ্টা করি, হাসি মুখে কথা বলার চেষ্টা করি, তাহলে দেখবেন এটা সদকায়ে জারিয়া হিসাবে রয়ে যাবে। মৃত্যুর পরেও আপনার এই সদ আচরণ, আপনার এই হাস্যোজ্জ্বল কথাবার্তা, আপনার এই সদ উপদেশ একদিন অমর হয়ে থাকবে। আপনি আমি এই পৃথিবীতে চিরস্থায়ী না, কিন্তু আপনার আমার কর্ম জীবনে চিরস্থায়ী হয়ে রয়ে যাবে। এমন কর্ম করার চেষ্টা করুন যাতে পৃথিবীতে আপনি আমি মরার পরেও অমর হয়ে থাকতে পারি।